আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সোমবার পঁচিশ আগস্ট। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দলীয় অনুশাসন ভঙ্গের দায়ে ছয়জন সদস্যের বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ অথবা শোকজ নোটিশ জারি করেছে শ্রীভূমি জেলা বিজেপি। অনুশাসন ভঙ্গের জন্য তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা কেন নেওয়া হবে না, তার জন্য আগামী সাত দিনের মধ্যে লিখিতভাবে স্পষ্টীকরণ দিতে নির্দেশ দিয়েছেন জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক। শোকজ নোটিশ যাদের বিরুদ্ধে জারি হয়েছে তারা হলেন আশিস রায়, শশাঙ্ক শেখর দাস, দিব্যেন্দু চক্রবর্তী, করুণাময় দাস, সাধন শুক্লবৈদ্য এবং শ্রীনিবাস পাল। জানা গেছে, দলীয় এক বিধায়কের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে লাগাতার কুরুচিপূর্ণ মন্তব্য করে চলেছেন রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভৈরবনগর মণ্ডলের ছয় দলীয় সদস্য। একই সঙ্গে দলের অনুমতি ছাড়া দলীয় প্রতীক ব্যবহার করে ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন এই ছয় দলীয় সদস্য। আর এই অ্যাকাউন্ট থেকেই দলীয় এক বিধায়কের বিরুদ্ধে নানা কুরুচিপূর্ণ মন্তব্য প্রচার করে চলেছেন তারা। এতে দল ও বিধায়কের ভাবমূর্তি সমাজে ক্ষুণ্ণ হচ্ছে, আর এই বিষয়টা দলীয় অনুশাসন ভঙ্গের মধ্যে পড়ে। তাই দলীয় ছয় সদস্যের বিরুদ্ধে জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক এই শোকজ নোটিশ জারি করেছেন। নোটিশের প্রতিলিপি প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া, প্রদেশ বিজেপির সাংগঠনিক সাধারণ সম্পাদক, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক, জেলা প্রভারী ও ভৈরবনগর মণ্ডলের সভাপতির উদ্দেশ্যেও প্রেরণ করা হয়েছে। জমিয়ত উলেমায়ে হিন্দের নেতা মৌলানা মাহমুদ মাদানির মন্তব্যকে অসমের আত্মপরিচয় ও গৌরবের উপর আক্রমণ হিসাবে ব্যাখ্যা করে তার গ্রেফতারের দাবি জানিয়েছে অসম বিজেপি। অসম বিজেপির পক্ষ থেকে একটি বিবৃতিতে জানানো হয়েছে, সম্প্রতি মাহমুদ মাদানি অসমে চলমান উচ্ছেদ অভিযানকে গাজা এবং প্যালেস্টাইনের ঘটনার সঙ্গে তুলনা করেছেন, যা অসমবাসীর আত্মমর্যাদায় আঘাত করেছে। বিজেপির অভিযোগ, মাদানি অসমের সমস্যাগুলিকে কেবলমাত্র মুসলিম সম্প্রদায়ের দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করছেন, যা একপাক্ষিক ও বিভাজনমূলক। অসম বিজেপির মুখপাত্র জয়ন্ত কুমার গোস্বামী রাজ্য পুলিশের প্রতি আহ্বান জানান যাতে মাহমুদ মাদানিকে অবিলম্বে গ্রেফতার করে তার মন্তব্যের জন্য উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়। তিনি অভিযোগ করেন, আগের কংগ্রেস সরকারের প্রশ্রয়ে বহিরাগত এবং অনুপ্রবেশকারীরা রাজ্য সরকারের ও বনভূমিতে অবৈধ দখলদারি চালিয়েছে, যা অসমের সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক কাঠামোকে বিপন্ন করেছে। গোস্বামীর বক্তব্য অনুযায়ী, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকার স্থানীয় জনগণের অধিকার রক্ষায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে রয়েছে অবৈধ দখলদারদের উচ্ছেদ, অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে মুছে ফেলা এবং স্থানীয় সম্প্রদায়ের রাজনৈতিক অধিকার সুনিশ্চিত করা।
আবারও বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। গতকাল আরারিয়ায় ভোটার তালিকার যাত্রার একটি জনসভায় ভাষণ দিতে গিয়ে তিনি অভিযোগ করেন, এই প্রক্রিয়ার মাধ্যমে গরিব ও প্রান্তিক শ্রেণীর মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র চলছে। তিনি বলেন, সরকার রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিকে বেসরকারীকরণের পর এবার গরিবদের ভোটও চুরি করতে চাইছে। এই কাজ তারা নির্বাচন কমিশনের সাহায্যে করছে। রাহুল গান্ধী নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেন। তিনি কটাক্ষ করে বলেন, এটা এখন আর নির্বাচন কমিশন নয়, এটা ইলেকশন কমিশন। এসআইআর আসলে একটি প্রাতিষ্ঠানিক ব্যবসা, যার মাধ্যমে গরিবদের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে। তিনি এই প্রক্রিয়াকে সম্পূর্ণ অসাংবিধানিক বলে আখ্যা দিয়েন। তিনি বলেন, সংবিধান দেশের প্রতিটি নাগরিককে সমান অধিকার দিয়েছে, এই প্রক্রিয়া সেই অধিকারের বিরুদ্ধে। তিনি আরও বলেন, আসন্ন বিহার বিধানসভা নির্বাচনে বিজেপি ও তার জোট সঙ্গীরা জনগণের কাছ থেকে কঠিন জবাব পাবে। রাতভর টানা বর্ষণের জেরে বিপর্যস্ত জম্মু ও কাশ্মীরের বিস্তীর্ণ এলাকা, প্লাবিত নদীগুলি, ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট, বাড়িঘর, ধস নেমেছে দিকে দিকে। অনেক জেলার স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত। কাটুয়া জেলার জম্মু পাঠানকোট জাতীয় মহাসড়কের একটি গুরুত্বপূর্ণ সেতু ভেঙে গিয়েছে। কাটুয়ার স্থানীয় প্রশাসন সূত্রে খবর, জম্মু পাঠানকোট জাতীয় মহাসড়কের উপর দুইটি সেতু রয়েছে। প্রায় প্রতিদিন ওই সেতুর উপর দিয়ে বহু গাড়ি যাতায়াত করে। কিন্তু শনিবার সারা রাতের বৃষ্টিতে একটি সেতু মাঝখান থেকে ধসে গিয়েছে, অন্য সেতুটির অবস্থাও সঙ্গীন। এর ফলে ওই দুই সেতুতে যানবাহন চলাচল আপাতত বন্ধ। বিকল্প পথে ওই এলাকায় যানবাহন চলাচল করছে। কাটুয়ার ডেপুটি পুলিশ কমিশনার রাজীব শর্মার কথায়, পুরনো সেতুটির অবস্থা খুবই খারাপ, নতুন সেতুটির অবস্থা নিয়েও সংশয় রয়েছে। তাই আপাতত সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে দুটি সেতু বন্ধ রাখা হয়েছে। খবর দেওয়া হয়েছে হাইওয়ে কর্তৃপক্ষকে। তাজের ইঞ্জিনিয়াররা এসে পরীক্ষা করে দেখার পর সিদ্ধান্ত নেওয়া হবে। মৌসম ভবনের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় জম্মুতে একশো নব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা গত একশো বছরের মধ্যে আগস্টে দ্বিতীয় সর্বোচ্চ বৃষ্টিপাত। জানা গেছে, ভারী বৃষ্টির কারণে জম্মুর বেশ কয়েকটি এলাকা প্লাবিত হয়েছে। বন্যার জল ঢুকে পড়েছে অনেক বাড়িতে, ভেঙে পড়েছে বাড়ি সংলগ্ন দেওয়ালও। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, অন্তত আধ ডজন গাড়ি বন্যার জলে ভেসে গিয়েছে। তবে এখনই দুর্যোগের হাত থেকে রেহাই নেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী সাতাশ আগস্ট পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টানা বৃষ্টির কারণে ভূমিধসের আশঙ্কাও থাকছে। সেই কারণে বেশ কিছু এলাকা থেকে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার কাজ করছে স্থানীয় প্রশাসন।
গৌহাটি মহানগরের বুকে আবারও এক ভয়ঙ্কর ঘটনা। একটি গুদামে রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের পর চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। লোকটিকে পাথর দিয়ে পিটিয়ে খুন করা হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। সাত নম্বর কয়লাগলিতে উদ্ধার হয়েছে রক্তাক্ত দেহটি। মৃত ব্যক্তির মুখমণ্ডল সহ শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন স্পষ্টভাবে রয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে বশিষ্ঠ থানার পুলিশ শুরু হয়েছে তদন্ত। ফরেন্সিক টিম এবং দণ্ডাধীশ উপস্থিত হয়েছেন। বশিষ্ঠ থানার পুলিশ সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করছে। পীযূষ শর্মা নামে এক ব্যক্তির কয়লা গুদামে উদ্ধার হয়েছে দেহটি। তবে কে বা কেন ব্যক্তিটিকে খুন করেছে এই বিষয়টি এখনও জানা যায়নি। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ সোমবার পঁচিশ আগস্ট বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।